নোমান ইবনু বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সকল muslim একজন ব্যক্তির মতো, যদি তার চক্ষু পীড়িত হয় তবে তার সমগ্র দেহ অসুস্থ হয়ে পড়ে, যদি তার মাথা অসুস্থ হয় তাহলে সমগ্র শরীরই অসুস্থ হয়ে পড়ে। রেফারেন্স সহীহ মুসলিম hadith নং 2586। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিচার ক্ষেত্রে ঘুষখোর ও ঘুষদাতাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশপ্ত করেছেন। রেফারেন্স জামিয়াত তিরমিজি hadith নং 1336। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের কেউ যখন পানি পান করে তখন সেই যেন পাত্রে নিঃশ্বাস না ছাড়ে, আর যখন শৌগাছারে যায় তখন তার পুরুষাঙ্গ যেন ডান হাত দিয়ে স্পর্শ না করে এবং ডান হাত দিয়ে যেন ইস্তিনজা না করে। রেফারেন্স সহীহ বুখারী hadith নং 153। আবু ইয়ালা সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যেই নিজে নিজের হিসাব নেয় এবং মৃত্যুর পরের জীবনের জন্য আমল করে, আর দুর্বল নির্বোধ সেই ব্যক্তি যেই নিজেকে ইন্দ্রিয় নফসের অনুগামী বানায় আবার আল্লাহর কাছে আশা রাখে। রেফারেন্স ইবনে মাজাহ hadith নং 4260। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।